আসসালামু আলাইকুম। আমি আমার ব্লগটি শুরু করলাম। দেখেন আমাদের একটা কুটুস বিড়াল ছানা, এটা আমাদের একজন সদস্য রাত্রে থেকে তাকে মানে সে নিজে নিজেই ধরা দিয়েছে। এই দেখেন কি করতেছে, অনেক দুষ্টামি করে। আমার ছেলে ওর নাম রাখছে নূর। যে আমাদের ছাদের উপর নিয়ে আসা হয়েছে রোদ্রের মাঝে। এই যে আমাদের ছাদের বাগানে বেগুন গাছে বেগুন ধরেছে, দেখেন কি সুন্দর বেগুন। এই যে ছোট ছোট বেগুন ধরতেছে। এই যে সকালের ওয়েদার, কুয়াশা কুয়াশা, মিষ্টি রৌদ্র, সব মিলে অনেক ভালো লাগতেছে ছাদের উপরে। কিন্তু সরাসরি ডিপ থেকে পানিটা ছাদের উপরে উঠানো হয়েছে, সেই পানিটা টাঙ্কি ভরে পড়তেছে। এই যে আমাদের বিখ্যাত বউখুদা, গফরগাঁওয়ের বউখুদা। বউখুদাটা সবাই খুব পছন্দ করে আমাদের গফরগাঁওয়ে। মানে একদম সেম পোলাও যেভাবে রান্না করে সেম এভাবেই রান্না করে। কে কীভাবে রান্না করে জানি না, তবে আমরা এভাবেই রান্না করি। এই যে লাউ শাক, আর হলো এটা হলো খুলশা মাছের তরকারি, ফুলকপি আলু ছিম দিয়ে, আর সাদা ভাত। এই যে ছোটো মাছের তরকারি হচ্ছে, এখনো হয়নি। আর এখানে হলো কই মাছ, খোলসা মাছ, পুঁটি মাছ, এগুলো বাজি করা হবে। এই যে ছোটো মাছের চচ্চড়ি, কে কে খেতে বেশি ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার বোন বাজারে গিয়েছিল, সে বিকালে জিলাপি নিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে। এই যে এখানে শসা, বেগুন আর লেবু। লেবুর এটার মধ্যে কি?
এটা কাঁচা টমেটো।
আচ্ছা, এটা ডাল, এটার মধ্যে রাখ। এটা হচ্ছে কাঁচা টমেটো।
আচ্ছা
আর আর এটা কি?
আচ্ছা, এই কয়টা দেখা। এটা পেঁয়াজ কলি।
এটা হলো পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি। আর কি?
ও পেয়ারা।
ও পেয়ারা।
পেয়ারা সুন্দর করে মাখা।
এই যে আমার বোন, সে বাজার করতে পারে না, কিন্তু আমার আব্বা বাসায় নাই তো আজকে চলে আসবে। এখন থেকে আর আমাদের বাজার করতে হবে না। সরিষা শাক আমাদের অনেক পছন্দের, কাঁচা কলা আর আমাদের আলু, লাল আলু, মানে এটা হলো আমাদের দেশি আলু। এই যে এইগুলো হলো দেশি সিম, ধনিয়া পাতা।
এটা দেশি সিম।
বিকালের নাস্তা আমার ছেলে খাচ্ছে নুডলস, ওর অনেক পছন্দ।
অল্পতে রেগে যায়, বুঝছেন? আপনারা সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন, কেন সে রেগে যায়। এই দেখেন আমাদের একজন সদস্য নিয়ে কি করতেছে, বিড়ালটা এটার ভিতরে রাখা হয়েছে।
ওরে গোসল করানো হয়েছে।
থাক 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 থাক, ধরো না, আরে আরে লাভ মারবো।
এই দেখেন কি অবস্থা। এই যে আমাদের এই সদস্যকে নিয়ে তাদের যে কি কোলাহল সারাদিন, খুব মানে মানে বিড়ালটাকে শান্তি দিতেছে না।
হ্যাঁ, শীতে কাঁপতেছে।
এই দেখেন একজন আরেকজনের কোলে নিতেছে বাবুর মতো করে। এই যে দেখেন, এই দেখেন আমার বাইকনার কোলে।
আল্লাহু আকবার। করবা
লাইসা বিড়াল মানে বিড়াল হলো সুন্দর দৃশ্যের মধ্যে
কার দুধ পাবো? দিবা দিবা করবা না, আমাদের বাসা হইলে একটা কথা।
বিড়ালে কিসের সাথে পড়ে বিড়াল।
এই দেখেন আমাদের কুটু বিড়াল সানা নিয়ে কি করতেছে।
নূর নূর
একদিন উড়ামু, তাইলে আর কোনোদিনও কইবাম না কিছু।
আরে ওরা একেবারে আমার আর দুনিয়াতে থাক।
একদিন উড়ামু খালি, দেখো খালি ওটা।
এই যে আমাদের ডাক্তার মাসুদ রানা চলে এসেছে, সাথে আমার বাবাও চলে এসেছে। সবাই নিয়ে আসছে বিস্কিট আর পিঠা। এই যে বক্স থেকে কি আনবক্স করা হচ্ছে।
মামুনি পাঠিয়েছে আমাদের জন্য।
আমাদের জন্য আমার ভাইয়ের
মিষ্টি কয়টা দেখি?
বউ চানাচুর, নুডলস,
মিষ্টি আছে রে, কয়টা দেখি?
আর এটা হলো ড্রাই কেক বিস্কুট।
এই গুড়া দুধটা ভালো হয়েছে।
তারা মিষ্টি খানা এত মিষ্টি রায় না।
আসতে
এই গুড় পাইছে দেখি।
মিষ্টি তো আরো ছিল।
খেজুরের গুড়ের পায়েস।
ওকে লাইসা, আল্লাহ হাফিজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
খালামণিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
বলো।
খালামণিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।